আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত বিভিন্ন চাকরি পরীক্ষায়, বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি পরীক্ষায় আসা সাধারণ জ্ঞানগুলো আপনাদের মাঝে একসাথে তুলে ধরা হলো। আশা করি পরবর্তী পরীক্ষায় এগুলো অনেক কাজে দিবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। শুরুতে যে প্রশ্নটি রয়েছে, আন্তর্জাতিক নারী দিবস কত তারিখ? সঠিক উত্তর হবে আটই মার্চ। এমআরটি এর পূর্ণরূপ কি? এমআরটি এর পূর্ণরূপ হচ্ছে ম্যাস র্যাপিড ট্রানজিট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অক্ষশক্তি কারা? সঠিক উত্তর হবে জার্মানি, ইতালি, জাপান। চার নম্বর প্রশ্ন, মঙ্গোলিয়ার রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানীর নাম হচ্ছে উলানবাটর এবং মুদ্রার নাম তুগরিক। কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থের লেখককে? সঠিক উত্তর হবে চাণক্য। টেসলা ও স্পেস এক্স এর প্রধানের নাম কি? Elon Musk. Mahasthangarh এর পূর্ব নাম কি? পুণ্ড্রনগর অথবা পুণ্ড্রবর্ধনও বলা হয়। The pearl of Indian Ocean কোন দেশকে বলা হয়? সঠিক উত্তর হবে শ্রীলঙ্কাকে। ফরাজি আন্দোলনের নেতা কে ছিলেন? হাজী শরীয়তুল্লাহ। দশ নম্বর প্রশ্ন, মাইক্রোসফট এর প্রথম প্রোগ্রামের নাম কি? এমএস ডক্স। বাংলাদেশের কোথায় তেজস্ক্রিয় বালু পাওয়া যায়? সঠিক উত্তর হবে কক্সবাজার সমুদ্র সৈকত। স্পার্শকে কোন বিষয়ে গবেষণার জন্য ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে মহাকাশ গবেষণা। পূর্ণরূপ লিখুন। আইএফএম এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এবং ডক্স এর পূর্ণরূপ ডিস্ক অপারেটিং সিস্টেম। যুক্তরাষ্ট্রের ক্রীতদাস প্রথা বিলোপকারী প্রেসিডেন্টের নাম কি? সঠিক উত্তর হবে আব্রাহাম লিঙ্কন। দুই হাজার চব্বিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার পান কে? জাপানের নিহান হিদানকিও। দুই হাজার চব্বিশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার পান কে? দক্ষিণ কোরিয়ার হান কাং। বিশ্বের গভীরতম সাগর কোনটি? গভীরতম সাগর হচ্ছে ক্যারিবীয় সাগর, যার সর্বোচ্চ গভীরতা সাত হাজার ছয়শো ছিয়াশি মিটার। বিশ্বের গভীরতম মহাসাগর কোনটি? গভীরতম মহাসাগর হচ্ছে প্রশান্ত মহাসাগর, যার সর্বোচ্চ গভীরতা দশ হাজার নয়শো এগারো মিটার। গামারশ্মি কেন প্রাণী জগতের জন্য এত ক্ষতিকর? কারণ এটি প্রাণীর দেহে ডিএনএ ধ্বংস করে দেয় এবং ক্যান্সার সৃষ্টি করতে পারে।
বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক রাষ্ট্র পুরস্কারের নাম কি এবং এটি কবে চালু হয়? সঠিক উত্তর হবে স্বাধীনতা পুরস্কার এবং এটি চালু হয় উনিশশো সাতাত্তর সাল থেকে। অভ্র কিবোর্ড কে তৈরি করেন? মেহেদী হাসান খান। এরাটম কি? এরাটম হচ্ছে একটি উন্নত জাতের ধান। কোন দেশ বাংলা ভাষাকে দ্বিতীয় মাতৃভাষা মর্যাদা দিয়েছে? সঠিক উত্তর হবে সিয়েরা লিওন। ওয়েব এর পূর্ণরূপ কি এবং এর সদর দপ্তর কোথায়? ওয়েব এর পূর্ণরূপ হচ্ছে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম, এর সদর দপ্তর ইতালির রোমে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ এর সর্বোচ্চ রান সংগ্রহকারী কে? Rachin Ravindra, New Zealand. Durand line কোন দুটি দেশের সীমানা নির্ধারণ করে? পাকিস্তান ও আফগানিস্তান। এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? মালদ্বীপ। কম্পিউটারে ফায়ারওয়াল বলতে কি বোঝায়? এটি একটি নেটওয়ার্কের নিরাপত্তা ব্যবস্থা। ই কমার্স বলতে কি বোঝায়? ই কমার্স বলতে বোঝায় ইলেকট্রনিক সিস্টেমের মাধ্যমে পণ্য বা সেবা ক্রয় বা বিক্রয় করা। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবিকে? চন্দ্রাবতী। পরবর্তী প্রশ্ন, লং ওয়াক টু ফ্রিডম এটি কার লেখা? এটি লিখেছেন নেলসন ম্যান্ডেলা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় কত সালে? উনিশশো উনচল্লিশ সালে। বাংলাদেশের সবচেয়ে উষ্ণ স্থানের নাম কি? নাটোরের লালপুর। রাজশাহী বিভাগের কয়টি জেলা রয়েছে? আটটি। একটি স্থল বিশিষ্ট দেশের নাম লিখুন, যেমন ভুটান বা বলিভিয়া। কলেজ এর বাংলা অর্থ কি? মহাবিদ্যালয়। আমার দেশ পত্রিকার সম্পাদকের নাম কি? সঠিক উত্তর হবে মাহমুদুর রহমান। বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতির নাম কি? সৈয়দ রেফাত আহমেদ। ওয়ারী বটেশ্বর কোথায় অবস্থিত? এটি হবে নরসিংদী জেলায়। ফ্লোর ক্রসিং কি? ফ্লোর ক্রসিং হচ্ছে সংসদে নিজ দলের বিপক্ষে ভোট দেওয়াকে বলা হয় ফ্লোর ক্রসিং। কোন খতিয়ানে জমিদারের নাম লেখা থাকে? এটি হবে সিএস খতিয়ানে। ন্যাটো এর সদর দপ্তর কোথায়? এর সদর দপ্তর হচ্ছে ব্রাসেলস, বেলজিয়ামে।
এআই এর পূর্ণরূপ কি? Artificial intelligence. DCR এর পূর্ণরূপ কি? ডিসিআর এর পূর্ণরূপ হচ্ছে duplicate carbon receipt. Al Aqsa মসজিদ কোথায় অবস্থিত? এটি জেরুজালেমে অবস্থিত। বাংলাদেশের তৈরি পোশাকের বৃহত্তম বাজার কোনটি? যুক্তরাষ্ট্র। এইচটিটিপিএস এর পূর্ণরূপ কি? Hyper text transfer protocol secure. Tebhaga আন্দোলনের জনক কে ছিলেন? সঠিক উত্তর হবে হাজী মোহাম্মদ দানেশ। সম্প্রতি গণভবনকে কোন জাদুঘর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে? সঠিক উত্তর হবে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর। Footballer Hamza Chowdhury English premier লিগের কোন ক্লাবের খেলোয়াড়? Leicester City. একান্ন নম্বর প্রশ্ন, বাংলাদেশে মুক্তবাজার অর্থনীতি কত সালে চালু হয়? উনিশশো একানব্বই সালে। সংবিধানের কোন অনুচ্ছেদে পরিবেশ, বন ও জীব বৈচিত্র্য সংরক্ষণ ও উন্নয়নের কথা বলা হয়েছে? সঠিক উত্তর হবে আঠারোর ক। পৃথিবীর একক বৃহত্তম ম্যানগ্রোভ বন কোনটি? সুন্দরবন। এসডিজি এর লক্ষ্যমাত্রা কয়টি? সতেরোটি। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, কোন রঙের আলোর বেগ সব থেকে কম? বেগুনি। বাংলাদেশের কোন জেলায় দুই দেশের সীমানা রয়েছে? রাঙামাটি। বাংলাদেশের প্রথম ইপিজেড কোন জেলায় প্রতিষ্ঠিত হয়? এটি চট্টগ্রাম। জাপানের পার্লামেন্টের নাম কি? ডায়েট। আকাশের উজ্জ্বলতম নক্ষত্রের নাম কি? লুব্ধক। কোন উদ্ভিদের কাণ্ড রূপান্তরিত হয়ে পাতার কাজ করে? ফণিমনসা। খরিফ শস্য বলতে কি বোঝায়? গ্রীষ্মকালীন শস্য। সিরডাপ এর সদর দপ্তর কোথায়? এর সদর দপ্তর হচ্ছে ঢাকা। তেষট্টি নম্বর প্রশ্ন, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? মিথেন। ইউএনএফসিসিসি এর পূর্ণরূপ কি? United Nations Framework Convention on Climate Change. পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, ভুটানের মুদ্রার নাম কি? সঠিক উত্তর হবে গোল্টাম। সম্মানিত ভাই বোনেরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী পর্বে। টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।